প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই আমাদের রায়েরবাগের যে তিতাস গ্যাসের অফিস, এখানে এসেছিলাম। আজকে দীর্ঘদিন ধরে আমাদের এলাকায়, আমাদের বিশেষ করে বাহান্ন, তিপ্পান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি নাম্বার ওয়ার্ড এবং ওই দিক দিয়ে আবার একান্ন, চুয়ান্ন, সাতচল্লিশ, মানে আমাদের শ্যামপুর কদমতলী ঢাকা চারের মানুষ তীব্র গ্যাস সংকটে ভুগছেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় গিয়েছি, আমাদের মুরব্বীরা, আমাদের মা বোনেরা আমাদের কাছে এই অভিযোগগুলি দিয়েছে এবং আমাদের সাথে আজকে এখানে আমাদের অনেক গণ্যমান্য মুরব্বীরা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি আপনাদের সাথে এসেছিলাম, আমাদের যে এখানে ডিজিএম যিনি অফিস করেন তার সাথে আপনাদের সামনাসামনি কথা হয়েছে। ওনারা যেটা বলেছেন আমাদেরকে যে আগে যেটা ওনাদের তথ্য অনুযায়ী যে মাত্র আমাদের কাছে যে তুলে ধরেছেন যে আগে পঁচিশশো ঘন মিলিয়ন ফুট গ্যাস উত্তোলন হতো, এখন সেটা নয়শো মিলিয়ন গ্যাস ফুটে মানে এই মানে এই বর্তমান সময় উত্তোলন হচ্ছে, তো গ্যাস কমে গিয়েছে। ওনারা যেটা বলছেন যেটা জাতীয় সমস্যায় পরিণত হয়েছে, যেটা আমরা অলরেডি দেশের মানুষ আমরা জানতে পারছি। তো তাদের কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে আগে যেভাবে গ্যাস পাওয়া যেত, সারাদিন না থাকলেও কিছু সময়ের জন্য আমরা গ্যাস পেতাম, আমাদের মা বোনদেরকে কষ্ট করতে হতো না, সারাদিন রাত গ্যাসের জন্য চুলার সামনে বসতে হতো না, আমাদের আলাদা সিলিন্ডার কিনতে হতো না। তো তারা যেটা আমাদেরকে বলেছে যে আমাদের এলাকায় গ্যাস কমে যাওয়ার একটি বড় কারণ হচ্ছে গ্যাস কম উত্তোলন হচ্ছে, আরেকটি বিষয় হচ্ছে যেটা আমরা বুঝতে পেরেছি যে হয়তো বা আমাদের এলাকা থেকে গ্যাস অন্য জায়গায় নেওয়া হচ্ছে সম্ভবত, এটা উনি বলেনি, আমি আমরা মনে করছি আর কি। সো তাদের সাথে যেটা হয়েছে, উনি আমাদের আমাকে ওনার তিতাস গ্যাসের যে মার্কেটিং এর জিএম ওনার সাথে আমাকে ফোনে ধরিয়েছিলেন। আমি ওনার সাথে কথা বলেছি যে আপনারা আমাদের এলাকায় এসে দেখেন যে আমাদের এলাকার মানুষ কিভাবে ভোগান্তিতে আছেন, কি কষ্ট করছেন। তো উনি আমাকে আশ্বস্ত করেছেন যে অপারেশন যে জিএম বা এমডি তাদের তিতাসের আজকেই কথা বলবেন, এবং আমার সামনে আমাদের যে এই রায়েরবাগের ডিজিএম সাহেব উনি বলেছেন যে ওনার এমডির সাথে আজকেই উনি কথা বলবেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের এলাকায় তারা কিছু গ্যাস হলো আগের মতো তারা আজকে কথা বলে ব্যবস্থা নিবেন। একটি বিষয় হচ্ছে প্রিয় মুরব্বীরা, আমাদের তো আমাদেরই দেশ, আমাদেরই দেশ, আমাদের দেশপ্রেম আছে সবার, জাতীয় সমস্যা পরিণত হয়েছে, আমরাও ধৈর্য ধরবো, আমরাও তাদেরকে সহযোগিতা করবো যাতে এলাকায় আমাদের মা বোনেরা আমাদের আমরা যাতে গ্যাসটা পাই। সেই বিষয়ে ওনারা কিছুদিন আজকে কথা বলেছেন, আজকে কথা বলে আজকেই যে গ্যাস পাবো সেইটা আশ্বস্ত আমাদেরকে করে নেই, বা আমরাও যদি সত্যিকার অর্থে চিন্তা করি একদিনেই সবকিছু সম্ভব না, তো আমরাও ধৈর্য ধরবো, প্রয়োজন বোধে আবার আসবো তাদের কাছে। আরেকটি কথা উনি আমাকে অনুরোধ করেছেন এবং আমাদের এখানে যারা জনপ্রতিনিধি সাবেক যারা আছেন তাদেরকে নিয়ে, আমাকে নিয়ে উনি নিজে স্বয়ং আমাদের যে তিতাস গ্যাসের এমডি আছেন ওনার কাছে আমাকে এই সপ্তাহের মধ্যে হয়তোবা দুই একদিনের মধ্যে বা চার পাঁচ দিনের মধ্যে আমাকে উনি অ্যাপয়েন্টমেন্ট করে নিয়ে যাবেন। তো সেখানে আমি গেলে আপনাদের গণ্যমান্য কয়েকজন মুরব্বীরা আমার সাথে যাবেন, আমি আপনাদেরকে বলবো, আমরা গিয়ে আমাদের কথাগুলি তুলে ধরে আসবো যাতে ওনারা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেন। আমিও আপনাদের মতো, আমিও একজন গ্রাহক, আমার বাসায় গ্যাস থাকছে না। সেই ক্ষেত্রে আমাদের এলাকাবাসী আমাদেরও ধৈর্য হতে হবে। আমাদের এলাকার মানুষ অনেক ক্ষোভে আছেন, এটাই স্বাভাবিক যে আমরা গ্যাস বিল দিচ্ছি, গ্যাস পাচ্ছি না, আবার সিলিন্ডারের জন্য আলাদা অর্থ ব্যয় করতে হচ্ছে, তার উপর দিয়ে আমাদের মা বোনেরা রাত দিন কষ্ট করছেন, আমরা কষ্ট করছি, আমরা ঠিক সময়ে আমরা খেতে পারছি না। তো দেশের সমস্যা আমাদের দেশের সবাইকে মিলে সমাধানে সহযোগিতা করতে হবে। সরকার, আমি যেটা বলেছি তাদের কাছে যে সরকারের জনগণের কাছে একটু পরিষ্কার করে দেখ যে আসলে তিতাস গ্যাসের বিষয়ে তারা কি ব্যবস্থা গ্রহণ করবে। পাবলিক কেনই বা গ্যাস বিল দেবে গ্যাস না পেলে, বা কেনই আবার গ্যাস দিচ্ছে না, বিল দিচ্ছে, কেউ বিল না দিলে আবার লাইন কাটতে যাচ্ছেন গ্যাস না দিয়েও, এই ধরনের যাতে হঠকারী কোনো সিদ্ধান্ত না হয় তার কাছে আমরা অনুরোধ করেছি। সরকার থেকে একটা সুস্পষ্ট বক্তব্য আসা প্রয়োজন যে গ্যাস তারা দিতে পারবে কি পারবে না। জনগণ তো অবশ্যই দেশপ্রেম, দেশপ্রেম আছে জনগণের মাঝে, জনগণ নিশ্চয়ই সরকার যেভাবে সিদ্ধান্ত নিবে মানুষের যদি পক্ষে অবশ্যই এটা মানুষ মেনে নেবে এবং এলাকার মানুষ সহযোগিতাই করবে, অসুবিধা কেউ করবে না। কিন্তু এখানে আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের রাগ ক্ষোভের মাঝখানে দিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, কেউ যাতে এই সুযোগে সুযোগ সন্ধানে আওয়ামী লীগ কিন্তু দেশকে অস্থিতিশীল করার একটা পায়তারা করছে, এখানে যাতে আমরা, আমার প্রিয় মুরব্বীরা, আমার শ্রদ্ধেয় মুরব্বীরা, আপনারা এটা খেয়াল করবেন। আমরা অবশ্যই আমাদের ক্ষোভ প্রকাশ করব, কিন্তু সেটা আমাদের একটা মাত্রার মধ্যে থাকতে হবে। এমন কিছু আমরা করব না এলাকায় যাতে আওয়ামী লীগের দোসররা যাতে কোনোভাবে এলাকাকে অস্থিতিশীল করে, কারণ সেটা কিন্তু কারোর জন্যই কাম্য হবে না, দেশের জন্য কাম্য হবে না। আমাদের অনেক সমস্যা, আমরা সুপেয় পানি পাই না, তাই না? এলাকায় পানিরও সমস্যা। দীর্ঘ আঠেরো বছর যে অসঙ্গতি, যে লুটপাট, যে আপনার মানুষের সম্পদ লুটে পুটে খেয়েছে, দেশের সম্পদ লুটে পুটে খেয়েছে শেখ হাসিনা, সেটার কারণে আজকে আমাদেরকে এই অনেক অসুবিধার মুখোমুখি আমাদেরকে হতে হচ্ছে। আমি মনে করি যে আমরা যদি সকলেই সরকারকেও সহযোগিতা করি এবং সরকার যদি মনোযোগী হয় আমাদের এলাকার সমস্যাগুলির প্রতি, অনেক সমস্যা কিন্তু সমাধান হবে আমি বিশ্বাস করি। তবে গ্যাসের সমস্যা যেহেতু সরকার নিজেই বলছে জাতীয় সমস্যা, আমাদেরকে ধৈর্য সহকারে সরকার কি ব্যবস্থা নেয় সেটার জন্য অপেক্ষা করতে হবে এবং আমাদেরকে ধৈর্য ধরে পার করতে হবে। ওনারা বলেছেন যে ভাই আপনারা সবাই এসেছেন, আমাকে গালমন্দ করেন বা আমাকে আপনারা যা ইচ্ছা তাই করেন, আমি তো একা সমস্যার সমাধান দিতে পারবো। উনি যৌক্তিক কথাই বলেছেন, কিন্তু আমরা তাকে বলেছি যে আপনি দায়িত্বের চেয়ারে আছেন, আপনি দায়িত্বশীল, দায়িত্বশীল হয়ে আপনি ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করেন। মানুষ আমরা দেখতে চাই যে আপনারা আপনারা পদক্ষেপ নিচ্ছেন, পদক্ষেপে সফল হন না হন সেটা পরের বিষয়, বাট মানুষ দেখতে চাচ্ছে যে আপনারা কোনো না কোনো পদক্ষেপ গ্রহণ করছেন। সেই পদক্ষেপ আমিও দেখতে চাই।